বলছি রে বয়স হচ্ছে না, আমার কানটা একটু খাটো হয়েছে। হ্যাঁ কি বি বি করি কইছে তো আমি ঠিক করতে পারি, পরে বারে জিজ্ঞাসা করি। করছি রে ওরকম যদি না শুনতে পাই না বুঝতে পারো আবার কাউকে জিজ্ঞাসা করবি হ্যাঁ যে কি কওটা ভালো করি কি কও। হ্যাঁ সত্যি কথাটা ওরকম জানিয়ে নেবো। বিমলা, হ্যাঁ ঠিক আছে মন্ত্রী, তুমি খাড়িয়া হইব কি রইব তো খাড়া হও না টিকে ভিসিয়া পড়ো। আমি অক্ষণে ছোট্ট রানীমা রাশি গণনা করি কি কয়া দিতে। পাইছি মেষ মিথুন কর্কট আর খাঁটি খুঁটি কি করছি না আর হাতের সাথে।
এ কি হলো, এ কি বলছেন?
হ্যাঁ মন্ত্রী আমি রাশি গণনা করতিলি বুঝছো না, আর ঠোঙা মূর্তিলি গো মা, চিট দিয়া ঠোঙা মূর্তিলি সৌ হাতে যৌ পাজিটা ধরছে উনি হাতের সাথে উঠিয়েছে।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা সে হোক, কইটি ছোট্ট রানীমার হয়তো বিচ্ছা রাশি।
আচ্ছা, হ্যাঁ বিছার আছি। হ্যাঁ কাঁকড়া বিছা না তেঁতুলে বিছা?
না মন্ত্রী কাকড়া বিছা, হা দেখছো না দুধারে দুটা দাঁড়া কিরকম হা করে কি আছে। হ্যাঁ
ও গনক ঠাকুর, আরে চশমাটা পড়ে যাবে, একটু উপরের দিকে তুলবে তো নাকি?
হ্যাঁ চশমাটা উপরের দিকে কওটা তুলতে মাগো, এ এমন গটে কল আছে, আমি যদি উপার মা তুলিয়া দিই চশমাটা মাগো আমি কাউকে দেখতে পাবো নি।
এ তো আরো খারাপ।
সৌজন্য আমি চশমাটা নিচের দিকে লাভিয়া যদি কত কেন ওরকম চশমা চোখে দিত, এটা গটে স্টাইল।
হুম।
তাছাড়া ও চশমাটা মাগো আমার পাঁচ পুরুষের চশমা গো মা। ও গো মা, পর্ব পূর্বপুরুষ ও চশমাটা ব্যবহার করে কি আইসেতে বলে কি এর উপর বড় মায়া গো মা। ও মা শোনো, আমার যে দাদুর দাদু থাইল কচি রে ও চশমাটা খদি করতল বুঝছো না, আমার দাদুর দাদু মরিতে আমার বাবার দাদু কয়তে আমার বাবার চশমা আমি ওটা নেবা, বুঝছো না, আমার বাবার দাদু ও চশমা লিখে ব্যবহার করছে। আমার বাবার দাদু মরিতে মাগো আমার যে দাদু থাইল ও চশমা তার নিচে কেন কয়তে বহু দিনের পূর্বপুরুষের।